দিলি তো, আ বাড়ি গেলে কি হবে তা কে জানে। কোথায় এনেছিস?
হ্যাঁ, এটা তো একটাই তো।
ওই ওই একটাই দে। কিলো, এক কিলো। আজকের মিছিলের মেন উদ্যোক্তা। সবাইকে শুভ সকাল। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল আমরা উঠে গেছি, যদিও আমার উঠতে একটু দেরি হয়েছে। আর শ্রিয়ান স্যার আমি একটু দেরি করেই উঠেছি, চুমকি অনেকক্ষণই উঠেছে, ও তো স্কুলে যেতে হবে, কাজ বাজ শুরু করে দিয়েছে। আর আমি উঠে এখন আমার প্রার্থনা হয়ে গেছে, প্রার্থনা সেরে এখন যাচ্ছি একটু বাজারে। সামান্য কিছু সবজি বাজার আছে, চুমকি বললো সেগুলো একটু করে আনি। দেরি করবো না, এমনিতেই দেরি হয়ে গেছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জ্যোতি আলুটা তো ভাজায় খাওয়া যায় না, হ্যাঁ ঘেটে যায় একদম। জ্যোতি কত করে নিচ্ছ? টমেটো কত? ওই টমেটো দিচ্ছিস আবার ফের মিলিয়ে দিচ্ছিস, ওই পাকাগুলো বাদ দে। পাকা নেবো না কিন্তু, আমার ঘরে টমেটো আছে কিন্তু, তুই বলছিস বলে নিচ্ছি, তুই বললি বলে নিলাম, নাহলে কিন্তু আমি টমেটো নিতাম না। ও ও নিয়েছে পঞ্চাশ টাকা করে। সাদা মূলো অবশ্য না, আর মূলোটাও ভালো ছিল। না উচ্ছে লাগবে না, তুই ধনে পাতা দে একটা, একটা দে, অতগুলো কি হবে? দুটো কত? একটা দিতে বললি না? না আর কিছু জোর করে দিচ্ছিস তো, এই বাড়ি গেলে আমাদের আরে এমনি স্কুল টাইম না।
কেটে দিচ্ছি। বিক্রি হয় না বাড়াতে কি আর দেবো, তোমরা না নিলে কে নেবে?
হ্যাঁ
দা চাষা আশি টাকা কিনি, চারশো আশি টাকা কিনি।
তুই এনেছিস কেন?
আর সে দুটো পার্টি না, আর বাইরে ঢোকে না,
ভালো করে কেটে দিবি কিন্তু, ওই পিঠের ধারে ময়লা ফয়লা বের করে দিবি কিন্তু, নাহলে আমার বাড়ি নিয়ে গেলে না আমার ঝাড় খেতে হবে।
আমি যা কাটবো না বাইরে বাইরে কেউ করতে পারে না।
তুই বৌদির কাছে ট্রেনিং নিয়েছিস?
ট্রেনিং প্রাপ্ত একদম ওই স্টাইল
তুই জোর করে দিলি তো আমার। হ্যাঁ
না না, আমার মামির কাছে শিখেছি,
হ্যাঁ ওই তো সেই বললাম তো, ওই বৌদি বসে থাকতো।
একদম অরিজিনাল কেটে দেবো।
কত হলো তাহলে তোর? দিলি তো, বাড়ি গেলে কি হবে তা কে জানে।
আমার ডাকবে, আমি যাবো কেন? ওই এই জোর করে দিয়েছি ও থালার সাথে
ওটা কি মাছের মাথা রে?
ওই গোল
ওরা যদি রাউন্ড পিস করো, এটা পাতলা করে পাঁচ পিস হবে।
চাপড়া বরঞ্চ নিতাম ভালো, সুজিলের কাছ দিয়ে
কি নেবে?
চাপড়া ভালো নিয়ে আমার কাটার লোক নেই।
ভালো চামড়া এলে তোমার ফোন করে দেবো, ভালো ফ্রেশ চামড়া হলে ফোন করে দেবো।
ভালো চাপড়া দিস,
কেনা দাম জানলে দিয়ে দেবো। মাছ ভালো মাছ।
দাম বাড়িয়ে দিলি, দিয়ে আবার কমিয়ে দিলি।
না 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 না, সত্যি বলছি না, এক্ষুনি সব ষাট সত্তর বেশি, সে সে বেচার দামটা তোমার নেবো না তো, এটা তো নেবো না, এটা তো লোকাল নেবো।
ঠিক আছে, এ বেগুন ভালো হবে? বেগুন ভালো হবে?
এক নম্বর তুই মাঝখান দিয়ে একটা কাটো না। আমি এক্ষুনি একজন বলছি বড় আলু খারাপ হবে, কাটো মাঝখান দিয়ে, খারাপ থাকলে আমার আমি খেয়ে নেবো, পেটে পেটে আমি খেয়ে নেবো।
কালো বেগুনটা নেই না,
সেই কালোটা আসছে না এখন, দেরি আছে এখন। আচ্ছা আসেন,
পোকা হবে না তো?
ভালো আলু আছে, পেঁয়াজ আছে, আছে।
ভয় লাগে পোকার জন্য। দে
দাও দাও, এখানে এক কিলো হয়নি।
আরো দিতে হবে।
হ্যাঁ হালকা বেগুন তা না হলে সে বেগুন চারটে বেগুন এক কিলো হয়ে যাবে।
কতগুলো হচ্ছে?
এক কিলো, এক কিলো বেশি হবে তবু।
পেকে গেছে।
আচ্ছা।
বাহ, হাইব্রিড পেয়ারা।
কোন পেয়ারা?
এই পেয়ারা,
না না, হাই হ্যাঁ, এই এলাহাবাদ পেয়ারা।
আরে এলাহাবাদ বলে তো হাইব্রিড তো।
কোন হাই? এই পেয়ারা নেই, হাই কেন?
কত করে নিচ্ছিস?
পাঁচশো ষাট টাকা বেশি মাই।
ও অনেক কম দাম না, আমার কাছে অনেক কম নেয়, তুই বেশি নিচ্ছিস।
না সত্যি বল, তোমার কত লাগে না না কেন?
হ্যাঁ সত্যি কথা। না না
তোমার কাছে দাম বেশি নেবো, এটা তুমি ভাবো কি করে?
দুটো দে, দুটো দে, বেশি লাগে না। আমি এসছি ওই আঙুরটা নিতে, তোর কাছে আছে কি লাল আঙুর?
কোন লাল আঙুর ওই বড় গাছ
লাল আঙুর বাবার কাছে আছে? বড় দেখে নিয়ে আয় তাহলে, আঙুর দিতে হবে। ও বাবা, দুটো কত? দুটো ছশো।
পাঁচশোর দাম দাও, পাঁচশো সত্তর গ্রাম আছে, ওই তোমার একশো টাকা করে ফেলি, পাঁচশো আশি গ্রাম মতো আছে। আঙুর কত টাকা নেবে?
নিয়ে আয় না, ভালো থোকা নিয়ে আয়, একটা কি দুটো থোকা নিয়ে আয়। কেউ বাজার করছে? তার সব চলছে ঠিক? কেন কেন নেই কেন?
কতটাই নিচ্ছিস?
হ্যাঁ এটা তো একটাই তো, এটা তো দড়িটা বাঁধাতে হবে, নিতে হবে।
ওই ওই একটাই দে। এ বাবা অনেক পড়ে গেছে, ওই টেটো নেমে গেছে সঙ্গে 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 সঙ্গে। কোথায় টেটো? কই টেটো? সব ফেলে দিয়েছে দেখ।
তিনশো, এক কিলো তিনশো
হ্যাঁ কম কর, এক কিলো দে।
নিয়ে যাও না, নিয়ে যাও,
না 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 অত কী হবে, তাহলে ওটাকে এক কাজ কর, তিনশো আলাদা দে।
ঠিক করে দেবো।
ওই ছোট করিস না, ওই যা হয়েছে দিয়ে দে, ছোট করিস না। হ্যাঁ ওইটা একটা দিয়ে দে, আর ওইটা আলাদা দিয়ে দে। কত করে নিচ্ছিস?
ও তো ব্যাজে তিনশো একশো টাকা, তোমার তিনশো টাকা করে করে দিচ্ছে।
তিনশো টাকা করে আঙুর আছে। আর কোন লেবুটা ভালো হবে, মিষ্টি হবে? ভালো আছিস? হ্যাঁ
কমলা না মুসুমি?
কোনটা ভালো হবে?
মুসুমি নিয়ে
মুসামি ভালো হবে না তো, লাল হয়ে গেছে। ও দু দুদিন পরে ইয়ে হয়ে যাবে, গন্ধ হয়ে যায়।
এখন লাল হবে তো, আজকে সেই দেখো কি গন্ধ যাবে।
ও আমাকে দেয়
কত? তিরিশ টাকা করে শোনা,
না না কুড়ি টাকা করে।
কুড়ি টাকা, কুড়ি টাকা করে দিতে পারবে না তো?
হ্যাঁ আমাকে দিয়েছে, ওর থেকে বড় সাইজ।
কুড়ি টাকা বড় সাইজ কি চাই না, এই কুড়ি টাকা করে
হ্যাঁ ওরম দেখে দেখে দে, সবুজ দেখে দে। বেশি এ দিলে তো মজে যায়, ভিতরে মজা।
লেবু নিতে হবে, টাইট লেবু নিতে হবে ঠান্ডার সময়। মুসুমি রাখুন না।
মিষ্টি আর তোর ওই পুরো নিরেট, তা ওয়েট হয় রে খুব, পুরো নিরেট।
আমি আজ আমি আজকে আমি আজকাল ওই তিলাতে আবার পিচ দরে বেচছে একশো টাকা জোড়া, কি আমি বুঝবো বুঝো।
বেশ চারটে দে, চারটে দে, আমার ঘরে পড়ে রয়েছে, চারটে দে।
আমি কোন তো বেচিনি পাঁচশো খুব মিষ্টি।
হ্যাঁ
আমি আরে কলকাতায় দেয় না খেতে, অনেক দাম তো, ও কার্টনের একটা খেলে কমে যাবে। কলকাতায় তো কোনোদিন খাইনি।
কমলা লেবু কত করে নিচ্ছিস?
কমলা লেবু ছোটোটা দিই, কটা নিয়ে যাবো আজকে। কমলা লেবু তো আজকে আনাইনি, কালকে আনাবো।
তাহলে দরকার নেই, থাক, থাক, ছেড়ে দে, ছেড়ে দে, আছে ঘরে রয়েছে, ঘরে রয়েছে, আর দিস না, আর দিস না, না না না।
অল্প দিচ্ছি, অল্প, চারটে দিচ্ছি, চারটে দিচ্ছি, তুমি খাও এই লেবুটা, খুব মিষ্টি।
মিষ্টি
চারটে দিচ্ছি, কমলা লেবু লাগে কালকে।
অনেক হয়ে গেল রে।
হোক না ফল, তুমি আসো না, খাচ্ছ না, ফলটা নিতে পারছি না।
কি হবে বেচা কেনা নেই, লোক আছে বাজারে, লোক সব মাঠে।
দাও দুধ দাও। রেড কাউ রেখেছো?
আর দেখছি তাই, দাঁড়া।
চলে আসলাম বাজার থেকে, একটু সবজি বাজার, একটু ফল বাজার করে আনলাম। গেছিলাম সবজি আর ফল নিতে, জোর করে আমাদের সঞ্জীব খুব চেনাশোনা, ওই মোচা চিংড়ি দিয়ে দিয়েছে, যদিও ছোটো ছোটো সাইজ, জোর করে আবার একটু মোচা চিংড়ি দিয়ে দিল এক কিলো মতো। যাই হোক, এখন একটু লেবু জল খেয়ে নিই, দেরি হয়ে গেছে, চুমকিকে স্কুলে দিয়ে আসতে হবে। এক কিলো নিল তিনশো আশি টাকা,
জোর করে দিয়েছে
জোর করে দিল, আর কি বলবো। সঞ্জীব ঘুঘু আমাদের চেনাশোনা ছেলে, আমি কিছু বলতে পারলাম না। যাই হোক, এগুলো একটু শীতের সময় তো ঘিলু আছে, ঠিক আছে দে, আর কি করব। নিয়ে আসলাম, কিন্তু চুমকি রাগারাগি করছে, আমরা ধোয়া ধুই তো সমস্যা, স্কুলে যাবে। যাই হোক, এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়, সকালের চা এখন খাচ্ছি। বাজার থেকে ফিরে এসে বললাম না যে দেরি হয়ে গেছে, বাজার থেকে ফিরে এসেই চুমকির সঙ্গে সঙ্গে রচা দিয়ে দিল, রচা আর ইয়ে বিস্কুট, শ্রিয়াংশেরও বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর যাই হোক, এবার একটু তাড়াতাড়ি খেয়ে নিয়ে, এখন দোকানে কাজ কোনো কিছু হাত দিতে পারিনি, দোকানের কাজটা একটু করি। সকালবেলা অল্প একটু করে গেছিলাম, ওই জন্যই একটু মেনলি দেরি হয়ে গেছে। আর এখন শীতের বেলা তো এমনিতেই আমাদের শুতে রাত হয়ে যায় অনেক, আর উঠতে একটু গড়িমসি করে ফেলছি, কিন্তু না আর গড়িমসি করা চলবে না। এদিকে সকালবেলা কাজ সব পণ্ড হয়ে যাচ্ছে তাড়াহুড়োতে, আর রোজকার বাজার একটু রোজ না করলে, মানে বিশেষ করে সবজি বাজারটা একটু করে আনতে পারলে, এখন টাটকা টাটকা সবজি ওঠে বাজারে, প্রচুর সবজি উঠছে, আর দাম তো কম বেশি হবেই। যাই হোক, এখন রচাটা খেয়ে নিই, খেয়ে চুমকিকে আগে স্কুলে দিয়ে আসি। বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি এখন। শ্রিয়াংশ বরাবরের মতন একা আছে, বেরিয়ে পড়লাম। আজকে তাড়াহুড়ো করে যা হলো, এখন যাই আগে তাড়াতাড়ি করে গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি। চুমকি বেরিয়ে গেছে স্কুলে, আজকে খুব তাড়াহুড়ো করেই বেরোতে হয়েছে ওকে। চলে এসছে, চলো চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে।
কালকে যে
একটু পিছনটা চেক করে একটু দেখে নিই, শ্রিয়াংশবাবু আর কি কোথায় ফেলেছে না ফেলেছে তার ঠিক নেই। চলো তো আসলাম। ও বাবা, মশলাপাতি সব ফেলে দিয়েছে, যে কি করছে না রোজ রোজ। ঘড়িতে তিনটে বাজে, চুমকি চলে এসছে।
পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা।
পরীক্ষা আজকে দুটো হলো তো,
না, আজ টোটোতে স্কুল থেকে বেরিয়েছি আর গাড়ি পেয়েছি।
বাহ, আজ আজকে নিয়ে দুটো পরীক্ষা হলো তো।
হ্যাঁ, সামনের সোমবার অবধি হবে।
এই মাত্র চুমকি স্কুল থেকে ফিরলো, এবারে আমাদের লাঞ্চের প্রিপারেশন হবে, তারপরে আমাদের লাঞ্চ। আর শ্রেয়াংশ বাবু কোথায়? শ্রেয়াংশ, মা চলে এসছে। এই মা চলে এসছে। শ্রেয়াংশ এখন ওই বটি সটি নিয়ে রেডি হচ্ছে। মা লাঞ্চের প্রিপারেশন করবে, ও এখন সেই সব নিয়ে রেডি হচ্ছে। ঠিক আছে, মা চলে এসছে। বাজারে এই পেয়ারাগুলো এখন খুব উঠেছে, হায়দ্রাবাদের পেয়ারা বলছে। পেয়ারাগুলো ভিতরে একদম লাল, এর আগের দিন আমি এনেছিলাম, ওই জন্যই নিলাম আর একটা। আর খুব ডাঁশা, তবে পেয়ারাগুলো বেশি দিন থাকে না, একদিন রেখে দিলেই আবার নরম হয়ে যায়। এই দেখুন কি বড় পেয়ারা, একটা পেয়ারা যদি একজন খায় পেট ভর্তি হয়ে যাবে। এই দেখুন, আর কিছু খেতে লাগবে না তার, বিশাল পেয়ারা। পেয়ারাটা কাটি, ভিতরটা আপনাদের দেখাচ্ছি। এই পেয়ারাটা, দাঁড়াও বাবা, এই পেয়ারাটা আবার সাদা হয়েছে। এর আগের দিন যেটা এনেছিলাম সেটা একদম লাল হয়েছিল, এটা সাদা। যাক ভালো। আর ভিতরে দানা খুব কম, এই দেখুন পুরো অংশটাই শাঁস। যাই হোক, পেয়ারাটা কাটলাম। এর আগের দিন লাল হয়েছিল, আজকে দেখছি সাদা।
দিয়ে দিলাম ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ আজকে শ্রেয়াংসের প্রিয়।
ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে। আমার লাঞ্চ হয়ে গেছে, শ্রেয়াংসের লাঞ্চ হয়ে গেছে। এবার একটু দোকানের দিকে যাই, দোকান থেকে ঘুরে আসি। কার গাড়ি দেখ, সরিয়ে দে। পিন্টু রোজ ঘুগনি নিয়ে আসে, আমাদের দোকানের সামনে বসে। পিন্টু চলে এসছে ঘুগনি নিয়ে। পিন্টু ঘুগনি খুব ভালো হয়। এই দোকানে গিয়েছিলাম, দোকান থেকে এখন বাড়ির দিকে যাচ্ছি। আবার হয়তো শ্রেয়াংশকে নিয়ে একটু বেরোতে হতে পারে, ওই জন্য যাই একটু বাড়ির দিকে। পুরো সাতটা বাজে আর শ্রেয়াংশ বাবু রেডি হয়ে নিয়েছে। শ্রেয়াংশ বাবু একদম পাঁচটা থেকে রেডি হয়ে বসে আছে, যাবে বলে। যাক, ওকে এখন নিয়ে যাই। কোথায় যাবি? হ্যাঁ, বাজারে নিয়ে যাচ্ছি, কিন্তু কোনো দুষ্টু করবে না, উল্টো পাল্টা কিছু কিনবে না। হ্যাঁ, ভালো ছেলে হবে, গুড বয় হবে। হ্যাঁ, তারকের টোস্ট হবে। আজ অনেকদিন পর তোকে ধরেছে।
না, আমি কই না, এক্ষুনি ঘুরে যাবো। এই রোল নিয়মে একটা বলে সব ফিরিয়ে দিই।
হ্যাঁ, তাহলে কি হবে আজকে? ডিম টোস্ট খাবি? হ্যাঁ, ডিম টোস্ট। চলো, আজকের কি খাবি? আজ ডিম টোস্ট, ডিম টোস্ট। ওই সাহেব এসছে। কত দারুণ রুটির দাম ধরেছিস? হ্যাঁ, জোরে চলো চলো। আর কি নেবে? দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও, হাত দেবে না, তুমি হাত দেবে না, হাত দেবে না। হ্যাঁ চলো, নিয়ে নাও, চলো। ওই তো, ওইটা ওইটা হ্যাঁ দাও, ওই ক্যারি ব্যাগে দিচ্ছে। দাও, লঞ্চটা দিয়ে দাও। হ্যাঁ নাও, টাকা দাও, টাকা দাও। এটা ওর মধ্যে নে, ঢুকা। এটা খোল, এটা খোল, এটা খোল, এটা খোল না, খোল না, ঢুকা। উফ, ওরকম না। কোনটা? ওই সবুজটাই, সবুজটাই দেবো। দেখ, তুই নিলেই ফেরত দিয়ে দেবো আজকে।
হ্যালো, খোলা আছে না বন্ধ করে দিয়ে চলে গেছো?
ওই তলারটা রে, তলারটা তো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওটাই জিজ্ঞাসা করলাম, ঠিক আছে।
আমি ফেরত দিয়ে দেবো আজ, তুই নে, আজ নিস না কিন্তু। শ্রেয়াংসের রোলের দোকান, শ্রেয়াংসের রোল কি নিবি? দিচ্ছে দিচ্ছে।
তুমি কি ছেড়েছো? তুমি একটু ছাড়ো।
হ্যাঁ ছাড়বো তো, এই তো আমার তো দর্শনধারী,
তুমি এখানে এসে একটা কথা বলে, এই শোনো একটা,
আজকের মিছিলের মেন উদ্যোক্তা।
আমরা বাসন্তী বঙ্গীয় হিন্দু সুরক্ষা কমিটি থেকে যে বাংলাদেশি সনাতন মানুষের উপর অত্যাচার এবং সমস্ত সংখ্যালঘু মানুষের উপরে যে বাংলাদেশে অত্যাচার চলছে তার প্রতিবাদে আমরা একটা পথসভা বের করেছিলাম বাসন্তী মন্দির, দুর্গা মন্দির থেকে সোনাখালী দুর্গা মন্দির। যেভাবে মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে তার জন্য বাসন্তী সমস্ত মায়েদের কাছে এবং সমস্ত নাগরিকবৃন্দর কাছে আমরা কৃতজ্ঞ জানাই, ধন্যবাদ জানাই। আপনারা এইভাবে সবসময় পাশে থাকবেন, আমরা এইভাবে আপনাদের সঙ্গে পেতে চাই।
বাহ, এখন শ্রেয়াংশ আমরা বাড়ি যাচ্ছি বাজার থেকে। ও কি এটা দোকান করেছে না লাইটিং করেছে?
কত কত মাছ ধরে দেখা যায়।
এটা লাইটিং এর লাইটিং এর দোকান তো, তাহলে আর কিছু লাইট ফাইট টাঙা। চলো জোরে হাঁটো, জোরে হাঁটো। সামনে চলে আসলাম, এই যে গির্জার সামনে। চলো গেট দেওয়া রয়েছে, দরকার নেই, তুমি দাও আমার কাছে দাও, এখানেই প্রার্থনা করে নাও, এখানেই প্রার্থনা করে নাও। পিতা পুত্র করো, পিতা পিতা পুত্র। এই যে চলো আমরা ফিরে যাচ্ছি এখন বাড়িতে। যে গেট বন্ধ, এখন বাড়ির দিকে যাব। বাজার হয়ে গির্জা ঘুরে শ্রেয়াংশকে নিয়ে চলে আসলাম। শ্রেয়াংশ বাবু আজকে অনেক কিছু কিনেছে। শ্রেয়াংশ বাবু আজকে রোল কিনেছে, টোস্ট কিনেছে, এই সব কিনেছে। আসো, টুপিটা খোলো, টুপি খোলো, আগে জামা কাপড়গুলো খোলো, খুলে বিস্কুট নিয়ে যাচ্ছে। বাড়িতে অনেক বিস্কুট জমে গেছে, তা ওই জন্য আজকে বিস্কুটগুলো রিটার্ন করে আর কিছু অন্য কিছু নিয়ে আসলাম। এখন যাই, গিয়ে তাড়াতাড়ি আবার বাজার বন্ধ হয়ে যাবে, অনেক রাতও হয়ে গেছে। এই চলে আসলাম বাজার থেকে। বাজারে গিয়েছিলাম, ওই যে শ্রেয়াংশ আজকেরও বিস্কুট এনেছে। রোজই দু প্যাকেট করে বিস্কুট আনে, কিন্তু অত বিস্কুট তো খাওয়া সম্ভব না, বড় বড় প্যাকেট আনে। তা সেই জন্যই আর দোকানদাররা খুব ভালো বোঝে, গোবিন্দদা বলুন বা দেবুদা, ওরা বোঝে, ওরা জানে। তা ওরা ওই সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে আমি দিয়ে আসি, ওরা রিটার্ন নিয়ে নেয়, নিয়ে আমি অন্য মাল নিয়ে নিই। তো যাই হোক, সেটাই করতে গেছিলাম। এখন দিয়ে আসলাম বিস্কুটগুলো, দিয়ে অন্যান্য মাল বাড়ির যে সমস্ত লাগবে টাগবে, চুমকি একটু ঘি আনতে বলেছিল, রেড কাউয়ের ঘি, তারপরে চিয়া সিডটা শেষ হয়ে গেছিলো, চিয়া সিড, এই সমস্ত নিয়ে আসলাম। যাই হোক, আর দেরি করবো না, আজকে অনেক রাত হয়ে গেছে, দেরি হয়ে গেছে। দুবার দুবার বাজারে যেতে হলো। একবার শ্রিয়াংশকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ওকে ঘুরিয়ে চার্চ থেকে ঘুরে এসে ওকে বাড়িতে দিয়ে দোকানের ছেলেটাকে ছাড়লাম, দোকান বন্ধ করলাম, করে এবার গেছিলাম আবার বাজারে। আবার বাজার থেকে কাজ মিটিয়ে চলে আসলাম। এবারে বাড়ির কাজে হাত দেবো। যাই, আর দেরি হয়ে যাবে। স্নান টান করে রেডি হয়ে নিলাম, স্নান টান করে রেডি হয়ে নিলাম। আর প্রচণ্ড চাপ ছিল আজকে, কাজেরও যেরকম চাপ ছিল সেরকম সব কিছুরই চাপ। তো যাই হোক, কাজ হয়ে গেছে আমার। স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম, শ্রিয়াংশকেও স্নান করে দিয়েছি, শ্রিয়াংশও ফ্রেশ হয়ে নিয়েছে। আর চুমকি ডিনারে প্রিপারেশন করছে, ও ডিনার কমপ্লিট করে তারপরে দেখা হচ্ছে। তার মধ্যে এখন একটু এডিটিংটা নিয়ে বসবো, এডিটিংটা কমপ্লিট করি, এডিটিং কমপ্লিট করে তারপরে দেখা হবে। আর এই দেখুন, বাবা, ওষুধগুলো গুছানো হয়নি, এগুলো সব চুমকির ওষুধ। কত ওষুধ দেখুন, ভেলোর থেকে দিয়েছিল, সব চুমকির ওষুধ, সব বিভিন্ন রকম ওষুধ আছে। আরও প্রচণ্ড ওষুধ খেতে হয় এখনো পর্যন্ত, অনেক ওষুধ খেতে হয় তো। যাই হোক, এখন শ্রেয়াংশবাবুকে নিয়ে একটু বসবো, ওর সঙ্গে একটু খেলবো। খেলবো বলতে কি, ওকে একটু শিখাই, মাথা, কান, হাত, এগুলো সাধারণ নলেজ, ওকে নিয়ে বসতে হয়। যাই হোক, সেগুলো করি, তার মধ্যে এডিটিংও করব, তারপরে দেখা হচ্ছে ডিনারের টেবিলে।
এই যে খেতে দিলাম বেগুন পোড়া, ও আবার আজকে দিয়েছি বেগুন পুড়িয়ে, আর পেঁয়াজ কলি আলু ভাজা।
বেগুন পোড়া হলে আর কিছু লাগবে না,
খাও শ্রেয়াংশ।
শীতের কটা দিন বেগুন পোড়া দিয়ে খেতে হেভি লাগে।
কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কাঁচা তেল।
আমার ডিনার কমপ্লিট হয়ে গেল, শ্রিয়াংশেরও ডিনার হয়ে গেছে, চুমকির যদিও এখনও ডিনার হয়নি। আর শ্রিয়াংশ এখনও বাইরে ঘরে বসে টিভি দেখছে একটু। আর চুমকির ডিনার হয়ে গেলে তারপর শ্রিয়াংশকে নিয়ে চলে আসবো, আর শ্রিয়াংশ শুতে আসবে। আর আমার এডিটিংটা অল্প কিছু বাকি আছে, ডিনারের আগে কিছুটা করেছিলাম, তারপরে অল্প কিছু বাকি আছে, সেগুলো শেষ করব। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভরাত্রি।